বিগত বছর দু হাজার চব্বিশের বিদায়, নতুন বছর পঁচিশের সূচনা, আনন্দ মুখরিত গোটা রাজ্য। আপামর রাজ্যবাসীকে মুখ্যমন্ত্রী Manik Saha শুভেচ্ছা জ্ঞাপন।
স্বাগত ইংরেজি বছর দু হাজার পঁচিশ, সেই সাথে আরও একটি বছর দু হাজার চব্বিশের বিদায়। অতীত স্মৃতিচারণা আর নতুনত্বের আগাম চিন্তা চেতনায় পুরনো বছরের সমস্ত সুখ দুঃখ ব্যথা বেদনার গ্লানি ভুলে বুধবার সকালে নতুন সূর্যোদয়। আক্ষরিক অর্থে আরও একটি নতুন বছর শুরু। পুরনো বছরের বিদায় আর নতুন বছরের আগমনে সন্ধিক্ষণ ভরপুর উপভোগ করলেন রাজধানী agartala সহ গোটা রাজ্যবাসী। শীত উপেক্ষা করে মঙ্গলবার রাতের রাজধানী agartala ছিল জনবহুল। বিশেষ করে যুবক যুবতীদের তারুণ্যের ভরপুর উদ্দীপনায় একাংশ রাজধানী agartala এবং রাজ্যবাসী রাত জাগলেন। একই সাথে আতশবাজি পুড়িয়ে নতুন বছরকে স্বাগত জানানো হলো। এক্ষেত্রে প্রবীণদের মাঝে একটা চাপা আনন্দ এবং নবীন প্রজন্মের উদ্বেলিত আনন্দের বহিঃপ্রকাশ। এরই মাঝে উন্নয়নের ধারা বজায় রাখার বার্তা দিয়ে আপামর রাজ্যবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জ্ঞাপন এবং অভিনন্দন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha.
সবাইকে নমস্কার। ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশ উপলক্ষে আমি সকল রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রতিটি নতুন বছর আমাদের কাছে নতুন নতুন প্রত্যাশা নিয়ে আসে। ঘটনাবহুল দু হাজার চব্বিশের নানা দিক দিয়ে ইতিহাসের কাছে স্মরণীয় হয়ে থাকবে। বিগত বছরের কর্মধারাকে পাথেয় করে আগামী দিনেও জনগণের প্রত্যাশা পূরণে রাজ্য সরকার দায়বদ্ধ। মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় রাজ্যের সার্বিক উন্নয়নের পথে আমরা আরও এগিয়ে যেতে চাই। রাজ্যে যে উন্নয়নের কর্মধারা সৃষ্টি হয়েছে, নতুন বছর দু হাজার পঁচিশ আমাদের রাজ্যকে পূর্ণতায় ভরিয়ে তুলুক। দু হাজার পঁচিশ সকলের জন্য আনন্দের বার্তা নিয়ে আসুক। আমি সকল রাজ্যবাসীর সুখ সমৃদ্ধি ও সুস্থতা কামনা করছি। সবাইকে নতুন বছরের হার্দিক শুভেচ্ছা, ধন্যবাদ ও নমস্কার।
সর্বোপরি ইংরেজি পুরনো বছর দু হাজার চব্বিশের বিদায়, পাশাপাশি নতুন বছর দু হাজার পঁচিশের সূচনা। পুরনো বছরের সমস্ত দুঃখ বেদনা গ্লানি ভুলে আপামর জনসাধারণের নতুন জীবন গড়ার পথ চলা শুরু। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।